নমস্কার বন্ধুরা, আমি ঋতুপর্ণা, আমার RitzTipz চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আজ শেয়ার করব আমাদের বাঙালির অতি প্রিয় রেসিপি aloo posto। এর জন্য আমি দু চামচ পরিমাণে পোস্ত নিয়ে নিয়েছি আর নিয়েছি এক চামচ পরিমাণে চার মগজ, সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। সব কিছু ভালো মতন এবার পেস্ট করে নিচ্ছি। আলুগুলো এভাবে কিউব করে কেটে নিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম তিন চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর হাফ চামচ পরিমাণে কালো জিরে। এক মিনিট সব কিছু একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুন দেওয়ার পর আলুগুলো তিন থেকে চার মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তিন চার মিনিট এভাবে আলুগুলো ভেজে নেওয়ার পর আগে থেকে যে পোস্ত চার মগজের বাটাটা তৈরি করে রেখেছিলাম সে বাটাটুক দিয়ে দিলাম। পোস্ত চার মগজ বাটা দেওয়ার পর সব উপকরণ এভাবে নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিলাম। এভাবে দু মিনিট সব কিছু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জল প্রয়োজন অনুযায়ী। জল দেওয়ার পর আবার সব উপকরণ হালকা এভাবে নেড়ে চেড়ে নিলাম। জল ফোটা শুরু হলে ঢাকা চাপা দিয়ে আমি একদম কম তাপে চার থেকে পাঁচ মিনিটের জন্য রান্না হতে দিলাম। চার পাঁচ মিনিট পর কভার সরিয়ে নিলাম। নেড়ে চেড়ে একবার চেক করে নেব আলুগুলো ঠিক মতন সেদ্ধ হচ্ছে কিনা। আলুগুলো ভালো মতনই সেদ্ধ এসেছে। এবার আমি উপর দিয়ে কিছু কাঁচা পাকা লঙ্কার টুকরো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। গ্যাসের ফ্লেম এবার অফ করে দিলাম। আমার আলু পোস্ত কিন্তু তৈরি। গরম গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে এই আলু পোস্ত খেতে অসাধারণ লাগে। বন্ধুরা, রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দিও আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশের বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দিও নিত্য নতুন রান্নার রেসিপি ব্লগ সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো। দেখা হবে আবার পরের ভিডিও।